আসসালামু আলাইকুম। আমরা তো সবাই কম বেশি ভূতের গল্প শুনতে পছন্দ করি। চলুন আজকে আপনাদের সাথে আমার রিয়েল লাইফে এক্সপিরিয়েন্স করা একটা ট্রু হরর স্টোরি শোনাই আপনাদের। ঘটনাটি ঘটে আমার দাদু বাড়িতে। তখন আয়াতের বয়স মাত্র এক বছর হলো। এরকমই বর্ষাকালে আমি, আমার খালামুনি, আমার খালাতো ভাই বোন সবাই মিলে যাই বাড়িতে। স্বাভাবিকভাবেই অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি। অনেক রাত পর্যন্ত গল্প আড্ডা এগুলাই চললো। তো রাতে যখন ঘুমাতে যাব তখনই ঘটে এই ঘটনাটা। আচ্ছা, মেইন গল্পে যাওয়ার আগে আমি আমাদের বাড়ির একটু বর্ণনা দিয়ে নেই। তখন আমাদের বাড়ির দুইতলার কাজ চলছে। নিচতলা আরও বেশ কয়েক বছর আগেই কমপ্লিট করা ছিল। বাট আব্বু আম্মু যেহেতু চাকরির ক্ষেত্রে শহরেই থাকতো, বাড়িতে দাদা দাদু ছাড়া আর কেউ থাকতো না। দাদা দাদুর বিল্ডিংয়ে থাকা পছন্দ ছিল না, তাই তারা আগের মাটির ঘরেই থাকতো। সো বেসিক্যালি আমরা বাড়িতে না গেলে বা আমার ফুপিরা বাড়িতে না আসলে বিল্ডিংয়ের তালা খোলা হতো না। এর আগেও আমার অনেক ভিডিওতে বলেছি যে আমাদের বাড়ির আশেপাশে আর অন্য কোনো বাড়ি নেই। দাদা এখানে একেবারে আলাদা করে মাটি উঠিয়ে এরপর এখানে বাড়ি করে। যখন দাদা প্রথমে এখানে মাটির ঘরগুলা করে, কিছুদিন থাকতেই দাদা বুঝতে পারে যে আমাদের বাড়ির ঠিক পিছন দিয়ে জিনের চলাচলের রাস্তা গিয়েছে। অনেক প্রবলেম হতে থাকে। তখন দাদা অনেক বড় এক কবিরাজ এনে বাড়ি বন্ধ করে। ওই কবিরাজ বাড়ির চার সাইডে চারটা বড় বড় পেরেক গেঁথে দেয় আর বলে যে এই পেরেকের যে সীমানা আছে এর ভিতরে কখনো কোনো খারাপ জিনিস ঢুকতে পারবে না। এইসব ঘটনা অনেক ছোট থেকেই আমরা আব্বুর মুখে দাদার মুখে শুনে এসেছি। সময়ের ব্যবধানে সবারই মাথা থেকে এই জিনিসটা চলে গিয়েছিল। যখন আমাদের এই বিল্ডিং এর কাজ শুরু হয় তখন পিলারের মাটি কাটার সময় এক কোণার একটা পেরেক উঠে যায়। এখন চলে যাই আমাদের মেইন স্টোরিতে। তো ওদিন রাতে আমি, আমার কাজিন ইলমা আর আয়াত এক রুমে শুয়েছি। তো আমরা দুই বোন মিলে প্রায় রাত দেড়টা পর্যন্ত গল্প করলাম। শুয়ে পড়বো তো ভাবলাম একটু ওয়াশরুম হয়ে আসি। আয়াত অনেকক্ষণ আগেই ঘুমিয়েছিল। তো আমরা ওয়াশরুম থেকে এসে লাইট অফ করে জাস্ট শুয়েছি, ঠিক তখনই আয়াত ঘুমের মধ্যে চোখ বন্ধ করে প্রচুর কান্না করছে আর বারবার জানালার দিকে পয়েন্ট করে বলছে, মাম্মা মনস্টার মনস্টার। বাচ্চা মানুষ, আমরা মনে করছি হয়তো স্বপ্নে দেখছে। কে অনেক করে ঘুম থেকে জাগানোর চেষ্টা করছি, বাট ও কোনোভাবেই চোখ খুলছে না। তো ইলমা যে সাথে সাথে লাইট অন করে। লাইট অন করার পরে আয়াত একটু ঠান্ডা হয়। তো দশ পনেরো মিনিট আয়াতকে একটু কাম ডাউন করে আমরা আবার শুই, লাইটটা অফ করি। আবার লাইট অফ করার সাথে সাথে আয়াত কান্না করতে থাকে আর বলে, মাম্মি আমাকে নিয়ে যাবে, নিয়ে যাবে। আর পুরোটা সময় ও কিন্তু ওর ফিঙ্গার পয়েন্ট করা ছিল জানালার দিকে। আচ্ছা, এখন হলো এই যে জানালাটা আর এই যে রুমটা, ঠিক এই রুমের কর্নারেই যে পেরেকটা ছিল সেটা উঠে গিয়েছিল। তো আয়াতের এমন অবস্থা দেখে আমরা আর দেরি না করে আমরা চলে গেলাম আব্বুর রুমে। আব্বুকে বলার পরে আব্বু চলে গেল ওই রুমে শুতে, আর আমরা আব্বু যে রুমে ছিল ওই রুমে শুলাম। এখানে আসার পর আয়াত দিব্যি ঘুমাচ্ছে, আমরাও শুয়ে পড়েছি। এরপরে সকালে আম্মু আব্বুর কাছ থেকে যে ঘটনা শুনলাম, এই ঘটনা শুনে তো আমরা জাস্ট শকড। আব্বু যে রাতে ওই রুমে যে শুয়েছে, আব্বুর যখন একটু চোখ লাগলো তখনই আব্বু দেখে ওই জানালা দিয়ে ভয়ঙ্কর কুচকুচে কালো একটা অবয়ব রুমে ঢুকে এক লাফে উঠে গেছে সিলিং ফ্যানের উপরে। এরপর আরেক লাফ দিয়ে একেবারে আব্বুর বুকের উপর এসে পড়েছে। ওই কালো অবয়বটি আব্বুর বুকের উপর বসে আব্বুর গলা চিপে ধরেছে। আব্বু শরীরের সব শক্তি দিয়ে চাচ্ছিল ওকে শরীর থেকে সরাতে, বাট কোনোভাবেই পারছিল না। ওই রুমে এত ধস্তাধস্তি চলছিল যে আম্মু আর খালামুনি যে রুমে শুয়েছিল ওই রুম পর্যন্ত সাউন্ড চলে এসেছিল। আর লাকিলি আম্মু সাউন্ডটা শুনতে পেরে সাথে সাথে ওই রুমে চলে যায়। আর আম্মু রুমে ঢুকতেই দেখে আব্বুর উপর থেকে সেই কালো অবয়বটা এক লাফে জানালার বাইরে চলে গেল। জানালা কিন্তু তখন বন্ধ ছিল। এটা সরে যেতেই জোরে জোরে আব্বু দোয়া দুরুদ পড়ছিল। আম্মু তাড়াতাড়ি লাইট জ্বালিয়ে আব্বুর অবস্থা দেখে যে আব্বু ঘেমে পুরো ভিজে গেছে। এরপরে কোনোভাবে রাতটা শুধু কাটে। সকালবেলা আমরা সবাই দেখতে পাই যে আব্বুর গলায়, বুকে ছোপ ছোপ নীলচে দাগ হয়ে গেছে, যেমনটা অনেক আঘাত করলে মানুষের হয়ে থাকে। আব্বুর শরীর ব্যথায় পরের দিন আব্বুর খুব জ্বর আসে। আমার একটা নানু আছে যিনি একটু ঝাড়ফুঁক করতে পারে, ওনার কাছ থেকে পানি পড়া খেয়ে আব্বু আস্তে আস্তে একটু সুস্থ হয়। এই ছিল আমার ওই দিনের ঘটনা। এরকম অনেক ছোট বড় ঘটনা আছে যা আমি জানি। আপনারা যদি শুনতে ইন্টারেস্টেড হন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার পেজে ফলো করে লাইক আর কমেন্ট করে সবসময় সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।